ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এর পাশে 1320 স্কোয়ার ফিটের এই বিশাল বড় সাইজের সম্পূর্ণ নতুন রেডি ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। মালিকের মেয়েকে আর্জেন্ট চিকিৎসার জন্য সিঙ্গাপুর পাঠানো হবে, সেই কারণে ফ্ল্যাটটি বিক্রি করে দেওয়ার জন্য চাচ্ছে। এইটা হচ্ছে মূলত ফ্ল্যাটের মেইন দরজা, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে নির্মাণ করা হয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা স্পেস, যেটা হচ্ছে মূলত ডাইনিং স্পেস এবং এ পাশে কিন্তু আরো একটি দরজা পেয়ে যাবেন। মোট কথা এই ফ্ল্যাটের মধ্যে তিনটি বেডরুম রয়েছে, এ পাশে একটা বেডরুম, তারপর এ পাশে একটা বেডরুম এবং এ পাশে কিন্তু আরো একটি বেডরুম রয়েছে। এবং এই বিশাল বড় সাইজের ফ্ল্যাটটি বিক্রি করা হবে মাত্র 10 লক্ষ টাকায়। এ পাশে কিন্তু রান্নাঘর রয়েছে, এ পাশে কিন্তু আরো একটা বেডরুম রয়েছে এবং এ পাশে কিন্তু একটি বেডরুম। এবং আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন আমরা যে বেডরুমটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই বেডরুমটার সাইজ হচ্ছে 20 ফিট বাই 18 ফিট, বিশাল বড় সাইজের একটি বেডরুম। এবং এই বেডরুমটার মধ্যে কিন্তু আপনারা একটা বারান্দা পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনারা বাহিরের প্রাকৃতিক খোলামেলা আলো বাতাসটা পাবেন। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই সম্পূর্ণ ফ্ল্যাটটির মধ্যে কিন্তু সম্পূর্ণ টাইলস করা হয়েছে এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু ফিটিংস, কল সবকিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এক এক করে সবকিছু দেখতে পারবেন। এবং উপরে কিন্তু ছোট একটা ফলসাত রয়েছে, এখানে আপনার যে জরুরি জিনিসপত্র সবকিছু রাখতে পারবেন। এবং এটা হচ্ছে মূলত বারান্দার সাইড। আপনারা যদি লক্ষ্য করেন বারান্দার পাশে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজের রাস্তা, প্রায় 20 ফিট চড়া রাস্তার পাশে কিন্তু এই ফ্ল্যাটটি অবস্থিত। দশতলা ভবনের 3 নম্বর তলায় এই ফ্ল্যাটটি অবস্থিত। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি কিন্তু সবদিকে খোলামেলা এবং আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু রয়েছে একটি ওয়াশরুম, এই পাশে রয়েছে রান্নাঘর এবং এখানে কিন্তু বেসিং রয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা মানে লাইনের চুলা কিন্তু রয়েছে। আর এটা হচ্ছে মূলত ওয়াশরুম, দেখতে পাচ্ছেন ঠান্ডা পানি গরম পানি লাইন ব্যবহার করা হয়েছে এবং ওয়াশরুমের মধ্যে কিন্তু কলস ফিটিং সবকিছু খুবই উন্নত মানের জিনিসপত্র ব্যবহার করা হয়েছে, যেটা কিন্তু আপনাদেরকে একটু আগে জানিয়েছিলাম। এবং এই ফ্ল্যাটটির মধ্যে কিন্তু এই ভবনটির মধ্যে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে এবং এই পাশে কিন্তু রয়েছে রান্নাঘর। দেখতে পাচ্ছেন রান্নাঘরের মধ্যে কিন্তু খুবই উন্নত মানের জিনিসপত্র দিয়ে কিন্তু রান্নাঘরটি নির্মাণ করা হয়েছে, যেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং এই ফ্ল্যাটের মধ্যে কিন্তু সরকারি গ্যাসের চুলা, বৈধ লাইনের চুলা কিন্তু রয়েছে, যেটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এত অল্প টাকার মধ্যে এত সুন্দর একটি ফ্ল্যাট পাওয়া কিন্তু আসলে একটা ভাগ্যের ব্যাপার। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করে থাকি। এই পাশে একটা বেডরুম রয়েছে, এখন আমরা চলে যাবো সেই বেডরুমটার মধ্যে। এই বেডরুমটার সাইজ দেখতে পাচ্ছেন বিশাল বড় সাইজের একটা বেডরুম এবং এই বেডরুমের মধ্যে কিন্তু একটা জানালা, একটা বারান্দা এবং একটি ওয়াশরুম পেয়ে যাবেন। ভিডিওতে এখন একটা লাইক দিয়ে দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন কিন্তু ঠান্ডা পানি গরম পানি লাইন ব্যবহার করা হয়েছে এবং সে সাথে কিন্তু হাই কমেন্ট ব্যবহার করা হয়েছে। এবং এটা হচ্ছে মূলত একটা বারান্দার সাইড, দেখতে পাচ্ছেন বারান্দার কিন্তু বিশাল বড় সাইজের এবং পাশে কিন্তু ভবন থাকার পরও যথেষ্ট পরিমাণে আলো বাতাস রয়েছে এবং পাশে কিন্তু প্রায় 20 ফিটের চওড়া রাস্তা রয়েছে। এবং এই ফ্ল্যাটটা কিন্তু সম্পূর্ণ দক্ষিণমুখী, যার কারণে কিন্তু আপনারা সবসময় আলো বাতাসটা পাবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত জানালার অংশ, শুধুমাত্র ফ্ল্যাটের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র থাই গ্লাসে গুলো ফিটিং করা বাকি আছে, এগুলো মাত্র 1 থেকে 2 দিনের মধ্যে ফিটিং করে দেওয়া হবে। এবং দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু আরো একটা বেডরুম রয়েছে, আমি আপনাদেরকে এই বেডরুমটা দেখাবো। দেখতে পাচ্ছেন এই বেডরুমটার সাইজ হচ্ছে 20 ফিট বাই 15 ফিট এবং এই বেডরুমের মধ্যে কিন্তু একটা জানালা এবং একটি ওয়াশরুম, একটি বারান্দা পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন বারান্দাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, সরি এটার মধ্যে কোনো রকম জানালা নাই, এটার মধ্যে বারান্দা রয়েছে এবং বারান্দার পাশে কিন্তু ওয়াশরুম রয়েছে, সম্পূর্ণ হাই কমেট লাগানো হয়েছে।
এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন প্রতিটা রুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে, জাস্ট এই রুমটার মধ্যে কিন্তু আলো বাতাস একটু কম। তো আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন আপনাদের একটা কথা জানিয়ে রাখি, ফ্ল্যাটটি নেওয়ার জন্য কিন্তু কোনো রকম অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। সরাসরি এসে ফ্ল্যাটের মালিকের সাথে কথা বলবেন, কাগজপত্র সবকিছু ঠিক থাকলে এককালীন টাকা দিয়ে ফ্ল্যাটটি আপনাদের নাম রেজিস্টার করে নেবেন। এবং এই ফ্ল্যাটটির লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা হাউস বিল্ডিং এর পাশে ফ্ল্যাটটি অবস্থিত। আপনারা যারা ফ্ল্যাটটি নেওয়ার জন্য চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে লিখবেন মালিকের নাম্বার। শুধুমাত্র যারা এই ভিডিওতে সাবস্ক্রাইব করে কমেন্ট করবে মালিকের নাম্বার, তাদেরকে মালিকের নাম্বার থেকে শুরু করে যাবতীয় সকল তথ্য দেওয়া হবে। ভিডিওতে মালিকের নাম্বার দিলে অনেকেই কল দিয়ে অযথা বিরক্ত করে।